আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক গণিতের সম্পাদ্য মধ্যসমানুপাতি নির্ণয় এই অধ্যায়টি অর্থাৎ কষে দেখি 21-এর 5-এর দাগের যে অঙ্কগুলি আছে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন, এগুলি কিভাবে করতে হবে সেগুলি আমরা দেখব। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, এই কষে দেখি 21-এর 1-এর দাগ থেকে 4-এর দাগের প্রত্যেকটি জ্যামিতি কিন্তু অঙ্কন করা আছে। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, এক্ষেত্রে আমরা 10 সেমি, 7 সেমি এবং 5 সেমি এই রেখাংশগুলি খাতার মাথায় টেনে নেব প্রথমে। তাহলে প্রথমে আমরা 0-তে একটি দাগ দেব এবং 10-এ একটি দাগ দেব, দিয়ে বিন্দু দুটিকে আমরা যোগ করে নেব। তাহলে এটা হলো 10 সেমি। তাহলে আমরা এখানে লিখে নেব যে এটা হলো 10 সেমি। বেশ, তার নিচে আমরা টেনে নেব 7 সেমি। তাহলে একই রকমভাবে 0-তে একটি দাগ দেবো আর 7-এ একটি দাগ দেবো, দিয়ে দুটোকে যোগ করে দেবো। তাহলে এটা হলো 7 সেমি এবং তার নিচে আমরা 5 সেমিটাকেও টেনে রাখছি। এই যে 0-তে একটি দাগ দেবো এবং 5-এ একটি দাগ দেবো, তাহলে এটা হলো 5 সেমি। বেশ, তাহলে এবার আমরা নিচে নিচে লিখে নেব। তাহলে এইটা হয়ে গেছে 7 সেমি এবং তারপরেরটা হচ্ছে 5 সেমি। বেশ, তাহলে প্রদত্ত যে দৈর্ঘ্যগুলো দেওয়া আছে অর্থাৎ রেখাংশগুলো দেওয়া আছে সেগুলি দিয়ে প্রথমে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করব। তার জন্য কি করছি বন্ধু, খাতার মাঝখান বরাবর আমি একটি সরল রেখাংশ প্রথমে টেনে নিচ্ছি। যে কোনো দৈর্ঘ্যের দৈর্ঘ্যটা অবশ্যই করে কি হবে না এই 10 সেমির থেকে বড় হবে, কারণ 10 সেমিটা আমি কাটবো এখানে, তাহলে 10 সেমির থেকে বড় হবে। বেশ বন্ধু, এরপর আমরা কম্পাসের সাহায্যে এই 10 সেমির মাপটাকে প্রথমে নেব। আমরা জানি যে বড় বাহুটাকে সবসময় ভূমি হিসাবে নিলেই সেটা আঁকতে সুবিধা হয়, তাহলে আমি বড় বাহুটাকে ভূমি হিসাবে কেটে নিলাম। প্রথমে বড় বাহুটাকে ভূমি হিসাবে কেটে নিলাম। আচ্ছা, এখানে আমরা পেন ব্যবহার করছি, তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই করে পেন্সিল ব্যবহার করবে। পেন ব্যবহার করছি এই কারণেই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বেশ, তাহলে আমরা প্রথমে কি করলাম না 10 সেমিটাকে কেটে নিলাম। বেশ, এই প্রান্তে আমি নাম দিলাম বি আর এখানে নাম দিলাম সি। তাহলে এখানে সরল রেখাংশটারও নাম দিয়ে দিই বি সি। বেশ, এরপর আমরা 7 সেমির মাপটাকে নেব। এই যে 7 সেমির মাপটাকে নিলাম, দিয়ে বিতে বসিয়ে কেটে নিচ্ছি। দিয়ে বিতে বসিয়ে কি করব, কেটে নেব। বিতে বসিয়ে ওপরের দিকে এইভাবে কেটে নেব। এরপর এখানে 5 সেমির মাপটাকে নিলাম, 5 সেমির মাপটাকে নিয়ে সিতে বসিয়ে কেটে নেব। যেহেতু টাচ করছে না, তাহলে এই যে 7 সেমির মাপটাকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। এই যে 7 সেমির মাপটাকে নিলাম আবার, তাহলে বিতে বসিয়ে আরেকবার বাড়িয়ে নেব।
বেশ, তাহলে দেখো বন্ধু এইখানে এইটা বি, উপরের প্রান্তটার নাম কি হবে এ, তাহলে এই প্রান্তটা হচ্ছে এ, এই যে বি এ এটা টেনেছি, আর এখানে সি থেকে তাহলে এটা হচ্ছে সি, আর এই প্রান্তটা হবে এ। বেশ, এবার আমরা কি করব, এ আর বি এটা স্কেলের সাহায্যে যোগ করে নেব এবং এ আর সি এটাকেও স্কেলের সাহায্যে যোগ করে নেব। তাহলে এই যে এ বিন্দুটা আর বি বিন্দুটাকে স্কেলের সাহায্যে যোগ করে নিলাম। একই রকমভাবে সি বিন্দুটা এবং এ বিন্দুটাকে স্কেলের সাহায্যে যোগ করে নেব। সি আর এ এই দুটো বিন্দুকেও আমরা কি করলাম, স্কেলের সাহায্যে যোগ করে নিলাম। বেশ, তাহলে আমরা কি পেয়ে গেলাম না, এই 10 সেমি, 7 সেমি আর 5 সেমি এই যে বাহুগুলো দেওয়া আছে সেটা দিয়ে প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম। এরপরেতে এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল একটি সরলরেখাংশ আমাকে টানতে হবে। এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল, তার জন্য কি করব আমরা প্রথমে করছি কি, এই বিসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। তাহলে বিসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে গেলে অর্ধেকের বেশি মাপ নিতে হবে, দিয়ে ওপরের দিকে একবার কাটতে হবে এবং নিচের দিকে কাটতে হবে। একই রকম ওই মাপটা নিয়ে একই রকমভাবে বিতে বসিয়ে আমরা কি করব, ওপরের দিকে কেটে নেব একবার আর নিচের দিকে কেটে নেব। এবার ছেদবিন্দু দুটিকে আমরা কি করব, স্কেলের সাহায্যে যোগ করে দেব। ছেদবিন্দু দুটিকে স্কেলের সাহায্যে যোগ করে দিচ্ছি। তাহলে এরপর বিসি বাহুকে যে বিন্দুতে টাচ করলো সেই বিন্দুটার আমি ধরো নাম দিচ্ছি বন্ধু, কি নাম দিচ্ছি, ধরো নাম দিলাম হচ্ছে ডি। বেশ, এরপরেতে আমরা এ আর ডি এই দুটি বিন্দুকে কিন্তু ডটেড লাইন দিয়ে যোগ করে দেব। এরকম ডট ডট লাইন দিয়ে যোগ করে দেবো এ আর ডি এই দুটি বিন্দুকে। তাহলে এ আর ডি এই দুটি বিন্দুকে আমরা কি করলাম, ডটেড লাইন দিয়ে যোগ করে দিলাম। এরপরেতে আমরা এই এ ডি এর মাপটা নেব। এ ডি এর মাপটা নিয়ে বি বিন্দুতে বসিয়ে এভাবে একটা চাপ কেটে নেব। বেশ, এরপরে বিডি এর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে ওই চাপের উপরেই আবার কেটে নেব, দিয়ে ছেদবিন্দু আর এ এই দুটিকে যোগ করে নেব। ছেদবিন্দু এবং এ এই দুটি বিন্দুকে যোগ করে নেব। দেখো বন্ধুরা, এই নিচে যে গ্যাপটা দেখতে পাচ্ছি সমান, তাহলে আমরা বুঝতে পারছি যে সরল রেখাংশটা আমরা টানছি সেটা হচ্ছে বিসির সঙ্গে সমান্তরাল। এটা একটা পদ্ধতি সমান্তরাল সরলরেখা অঙ্কন করার। আরেকটি পদ্ধতি আমি তোমাদের জানিয়ে রাখছি। আরেকটি পদ্ধতি কীরকমভাবে করতে হবে না, এসি এর মাপটা নিয়ে বি বিন্দুতে বসিয়ে কাটবো আর বিসি এর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে কেটে নেব। ঠিক আছে, তো সেইভাবেও আমরা সমান্তরাল সরলরেখা অঙ্কন করতে পারতাম। তো বন্ধু, এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বিসি বাহুর যে সমদ্বিখণ্ডকটা, এই সমান্তরাল সরলরেখাংশ বা রশ্মি, যদি রশ্মি করতে চাই তাহলে এরকম আমরা একটা অ্যারো দিয়ে দেবো, দিয়ে এখানে নাম দিয়ে দিলাম ধরো বন্ধু এক্স। এই রশ্মিটাকে কোন বিন্দুতে ছেদ করেছে আমি ধরে নিলাম ABCD, এই বিন্দুটার নাম দিলাম আমি ই, ই বিন্দুতে ছেদ করেছে। বেশ, এরপর আমরা কি করব বন্ধু না, এই নিচের ডিসি এর মাপটা নিয়ে আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করব। তাহলে ডিসি এর মাপটাকে নিচ্ছি, এই যে ডিসি, এই ডিসি এর মাপটাকে নিয়ে ইতে বসিয়ে, কোন বিন্দুতে বসাবো বন্ধু? ইতে বসিয়ে এই সমান্তরাল রশ্মিটার উপরে কেটে দিলাম। দিয়ে এরপর আমরা স্কেলের সাহায্যে সি আর এই ছেদবিন্দুটার নাম দিলাম ধরো ই, ই এর পর এফ, এফ নাম দিয়ে দিলাম, দিয়ে সি আর এফ যোগ করে দিচ্ছি, সি আর এফ যোগ করে দিলাম। তাহলে বন্ধু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো CDEF। এবার ওই আগের পদ্ধতিতে এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা বর্গক্ষেত্র অঙ্কন করব। বেশ, তো তার জন্যে আমরা কি করছি বন্ধু, এই CF এর মানটা নিয়ে, CF এই মাপটা নিয়ে এফ বিন্দুতে বসিয়ে, এই EX সরলরেখাংশের ওপরে কেটে নিচ্ছি, EX সরলরেখাংশের ওপরে কেটে নিলাম। বেশ, এফ এই বিন্দুটার নাম দিলাম ধরো বন্ধু জি। বেশ, এরপরেতে ই আর জি এই যে সরলরেখাংশ, এই অংশটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। বেশ, তার জন্যে আমরা কি করব, এই যে জিতে বসিয়ে বা ইতে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নেব। কার অর্ধেকের বেশি মাপ নেব? ই, এই যে ই জি এর অর্ধেকের বেশি মাপ নেব, দিয়ে একবার ওপরের দিকে কাটবো আর একবার নিচের দিকে কাটবো। ওই একই মাপ নিয়ে ইতে বসিয়ে একবার ওপরের দিকে কাটবো আর একবার নিচের দিকে কাটবো। এরপরেতে আমরা এই ছেদবিন্দু দুটিকে কি করব, যোগ করে নেব স্কেলের সাহায্যে। ছেদবিন্দু দুটিকে স্কেলের সাহায্যে যোগ করে নেব। বেশ, তো বন্ধু আমরা দেখতে পাচ্ছি এই যে সমান্তরাল রশ্মিটা ছিল, সেই রশ্মিটাকে কোন বিন্দুতে ছেদ করলো না, আমি ধরে নিলাম জি, এইটার নাম দিলাম ধরো এইচ, এইচ বিন্দুতে ছেদ করলো। এবার এইচকে কেন্দ্র করে EH বা GH এর মাপ নিয়ে, দুটোই একই, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটি মাপ নিয়ে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, অর্ধবৃত্ত অঙ্কন করব। তার আগে একবার দেখে নেব দুদিকটাকেই টাচ করছে কিনা। হ্যাঁ, টাচ করছে। তাহলে আমরা কি করব, একটা অর্ধবৃত্ত অঙ্কন করে নেব। ঠিক আছে, বেশ, একটা অর্ধবৃত্ত অঙ্কন করে নিলাম। এরপরে আমাদের করণীয় কি বন্ধু, না এই যে CF এটাকে বর্ধিত করে দেবো একবারে পরিধি অবধি, এই অর্ধবৃত্তটার পরিধি অবধি বাড়িয়ে নেব। CFটাকে অর্ধবৃত্তটার পরিধি অবধি বাড়িয়ে নিলাম। যেখানে টাচ করলো FGHI নাম দিলাম ধরো বন্ধু, এখানটা নাম দিলাম আই। এরপরেতে FI এর মাপটা নিয়ে একটা বর্গক্ষেত্র অঙ্কন করব। এই যে FI এর মাপটা নিলাম, এই মাপটা নিয়ে এই যে রশ্মিটা আছে তার উপরে কেটে নেব। একবারে পুরোপুরি এক্সে কেটে যাচ্ছে। তাহলে আমরা কি করব বন্ধু, এক্সটাকে একটু পাশে দিয়ে দেবো, এক্সটাকে একটু পাশে লিখে নেব। বেশ, তাহলে এই যে এই মাপটা নিয়ে এইদিকে কেটে নিলাম, এই একই মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে ওপরের দিকে কাটলাম, আর আইয়েতে বসিয়ে ওপরের দিকে কেটে নিলাম, দিয়ে সবকটাকে যোগ করে দেবো। ধরো বন্ধু এই জায়গাটা মানে এক্সের পাশে যে বিন্দুটা আছে ওই বিন্দুটার নাম দিলাম জে, আর এই ওপরে যেখানে ছেদ করেছে সেটার নাম দিলাম কে। তাহলে জে কে এই দুটি বিন্দুকে যোগ করে নেব, জে কে এই দুটি বিন্দুকে যোগ করে নেব, আর I K এই দুটি বিন্দুকেও যোগ করে নেব। বেশ, তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে একটা বর্গক্ষেত্র তৈরি হলো। কি নাম সেই বর্গক্ষেত্রটার? FIKJ বা JFIK, যা খুশি বলতে পারি, ঠিক আছে। তাহলে বন্ধু আমরা দেখতে পেলাম যে এই ABC ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে বর্গক্ষেত্র সেটি হলো IKJF, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখে নেব যে অতএব ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো, সরি বর্গক্ষেত্রটি হলো কি হলো বন্ধু না IKJF। আচ্ছা, এই IKJF এর পরিবর্তে কেউ যদি বলে আমি না কে থেকে বলবো KJFI, তাহলেও হবে। হ্যাঁ ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করলাম, ত্রিভুজটা অঙ্কন করলাম, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র আমরা অঙ্কন করলাম, এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম। তাহলে আলটিমেট কি দাঁড়ালো, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রটা আমরা পেয়ে গেলাম। বেশ, এটা ছিল কষে দেখি 21-এর 5-এর দাগের একের অঙ্কটি। 5-এর দাগের 2-এর অঙ্কটি কি বলছে চলো বন্ধু দেখে নিই। 5-এর দাগে 2-এর অঙ্কটি বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমি 7 সেমি এবং সমান প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি করে। তাহলে কি করবো বন্ধুরা, আমরা এই 10 সেমির পরিবর্তে একটা 7 সেমি টানবো আর একটা হচ্ছে 5 সেমি টানবো। দিয়ে 7 সেমিটা ভূমি বলেছে, তাহলে নিচে ভূমিটা 7 সেমি কেটে নেবো, আর সমান বাহু দুটো 5 সেমি বলেছে, মানে 5 সেমি ধরো মাপ নিলাম, এখান দিয়ে এইভাবে কাটলাম, আর এই প্রান্তে এই 7 সেমির এই অপর প্রান্তে বসে এইভাবে কেটে নেবো। মানে সমান সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হবে আর নিচের ভূমিটা সেটা 7 সেমি অন্য বলেছে, তাহলে সমান বাহু দুটো 5 সেমি হবে আর নিচেরটা 7 সেমি হবে। দিয়ে এই একই পদ্ধতি অবলম্বন করে বাকি পোর্শনটা আমরা করে নেব, ঠিক আছে। যদি কোনো রকম অসুবিধা হয় তোমরা কমেন্টে জানাবে। বেশ, এরপরে আসছে একটি সমবাহু ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য 6 সেমি। তাহলে সেক্ষেত্রে কী করবো বন্ধু, একটা ধরো 6 সেমি, ধরো এটাই 6 সেমি, 6 সেমিটা টানলাম, নিচের দিকে 6 সেমি কাটবো, এই প্রান্তে বসিয়ে এভাবে 6 কাটবো, আবার ওই 6-এর আরেকটা প্রান্ত যেটা শেষ প্রান্ত সেখানে বসিয়ে এভাবে কেটে নেব। তাহলে 6 সমবাহু ত্রিভুজ মানে যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করব, তারপরে ওই একই পদ্ধতি অবলম্বন করে বাকিটা করে নেব। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আবার তোমাদের সামনে হাজির হব নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.